মন্ত্রী মহাশয়, এই তো মা কি সুন্দর খাড়া হাতে দাঁড়িয়ে আছে, আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করবে বলে।
মহারাজ।
এবারে মাকে মাল্য দান করে পুজো করে আমরা রাজ কার্যে চলে যাব।
ঠিক আছে মহারাজ, তাহাই করুন মহারাজ।
মাগো, স্বর্গের দেবী মহামায়া মা রক্ষাকালী। মাগো, আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো মা। আমি যেন পাতালপুরী সাধারণ প্রজাদেরকে নিয়ে আমি সুখে শান্তিতে দিন যাপন করতে পারি। তুমি শুধু আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো মা, আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো।
সর্বনাশ হয়েছে মহারাজ, সর্বনাশ হয়েছে।
কি সর্বনাশ হয়েছে?
ভারতে মুসলিম বাহিনী এসে আপনার
কেন সে কি মা, হলো না মা, পুজো দেওয়া হলো না। কোথা হতে, কোথা হতে লক্ষ লক্ষ মুসলিম বাহিনী এসে আমার এই পাতালপুরী রাজ্যটাকে গ্রাস করে ফেলেছে। তুমি শুধু আমায় একটিবার আশীর্বাদ করো মা, আমি উল্কার বেগে ছুটে যাবো সে রণক্ষেত্রে। আমি প্রত্যেকটি মুসলিমকে ধরে আমি তোমার চরণে উৎসর্গ করে দেবো।
ইত্যাদি বাংলা চ্যানেল।
আমি তোমার পা দুখানা রঞ্জিত করব। এবার তুমি হাসি মুখে বিদায় দাও মা। মন্ত্রী মহাশয়, আর বিলম্ব নয়, মায়ের আশীর্বাদ নিয়ে এই মুহূর্তে আমরা রণক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ব।
মহারাজ। আচ্ছা মহারাজ, তাহাই করুন মহারাজ।
ইত্যাদি।
পাগল মুসাফির,
ঠিক আছে মহারাজ।
আমার এই রণযাত্রায় সামান্য একটি রাস্তার পাগল আমাকে কুরুষিত করার চেষ্টা করছে। মন্ত্রী মহাশয়, আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমরা মা কালীকে স্মরণে রেখে আমরা চলে যাবো সেই
মহারাজ, তাহাই করুন মহারাজ। আশা করি কাছে কালী
মা রক্ষা কালী।
কালী তোর কালী
এই শতকোটি প্রজা বিশ্বাস করলে
ভাঙিবে তোর
মন্ত্রী মহাশয়, আমি যে পাগলের কথার অর্থ বুঝতে পারছি না। বারে বারে পাগল। কোথাকার শের আলী আর কিসের শের আলী? আমি শুনবো না, আমি শুনবো না কোনো নিষেধ বারণী। আমি ওই 33 কোটি দেবী দেবতাকে স্মরণ করে আমি চলে যাবো সেই রণক্ষেত্রে।
তাহাই চলুন মহারাজ।
চড়া পাগল। মন্ত্রী মহাশয়,
মহারাজ,
দুশ্চিন্তার কোনো কারণ নাই। ও হয়েছে রাস্তার পাগল, ও সদাই বলে আবল তাবল। বলে যান সেই পাগলের নৈতিক আচরণে এই মুহূর্তে আমার আদেশে আমার এই সেনাগারে যত সমস্ত সেনা সৈন্য রয়েছে, সমস্ত সেনা সৈন্যকে এই রণসাজ সজ্জিত হয়ে ঝাঁপিয়ে পড়ুন সেই মুসলিমের বিরুদ্ধে।
ঠিক কথাই বলেছেন মহারাজ।
আমার এই পাতালপুরে হতে একটি মুসলিম যেন প্রাণ নিয়ে ফিরে যেতে না পারে।
মহারাজ, আমি আপনার দেশে ছুটে যাব সেই সেনাগরে। সেনাগর হতে সকল সেনা সৈনিককে ওই রণ সাহায্য সজ্জিত করে আমি ঝাঁপিয়ে পড়বো ওই মুসলিমদের উপরে। ওই মুসলিম যেখানে থাকুক না কেন এক এক করে খুঁজে বের করে কালীমায়ের মন্দিরে উৎসর্গ করে দেবো মহারাজ, উৎসর্গ করে দেবো।
ঠিকই বলেছেন মন্ত্রী মহাশয়, এই মুসলিমের রক্ত রক্ত দিয়ে আমি আমার মায়ের চরণ দুখানি রঞ্জিত করব। যাবার পূর্বে একটিবার মুখে জয় ধ্বনি তুলুন। জয় জয় জয়।
বলি হাজার বলি হাজার বলি হাজার।
হ্যালো,
বিবেককে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। শুধু যাত্রামতী ভাই ও বোনেরা, সবাইকে জানাই আমাদের মোল্লা সাহায্যকরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে যারা আরামের ঘুমকে হারাম করে আপনারা আমাদের এই ক্ষুদ্র শিল্পীদের অভিনয় শ্রবণ করছেন, সবাইকে জানাই আমার ভক্তিপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম। যিনি আপনাদের সম্মুখে বিবেকের অভিনয় করেছেন, এই বিবেকের অভিনয়ে গানে সন্তুষ্টিত হয়ে শুধু দক্ষিণের সরালে হতে আগত আপনাদের সুপরিচিত যোগী হাবিবুর রহমান হাবিব ভাই 100 টাকা দিয়ে তাকে করেছেন সম্মান। সেই সঙ্গে আপনাদের এলাকার সেই হকে ভাই, তিনি এই বিবেককে আরো 100 টাকা দিয়ে সম্মানিত করেছেন। ধন্যবাদ সকলকে।
মনের মানুষ পাইলাম না রে।
সেই সাথে দক্ষিণ সরাল হতে আগত আমাদের ইদ্রিস ভাই, তিনিও এই বিবেকের গানে সন্তুষ্ট হয়ে বিবেককে আরো 50টি টাকা দিয়ে সম্মানিত করেছেন। ধন্যবাদ সকলকে। আপনারা নীরবতা পালন করে গান শুনুন।
যাক, যারা যারা আমাকে টাকা দিয়ে সম্মানিত করেছে, তাদের প্রতি সালাম। যারা না দিয়ে এত কষ্ট করে গান শুনছেন, তাদের প্রতি সালাম। ধন্যবাদ সকলকে।
যাইতেছেন, গান শুনে যান। বাজায় না রাখলে ভালো হতো, ডাইরেক্ট জিনিস সুন্দর শোনা যায়। তো গান গাইতেছে।
কোথায়? কোথায় মুসলিম? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। তাহলে মুসলিম কি প্রাণের ভয়ে পলায়ন করেছে?
মুসলিম, মুসলিম তোর সম্মুখে দাঁড়াচ্ছে।
তাহলে মুসলিম আমার সম্মুখে আছে। আমি জানতে চাই, তুমি এখানে
বাদশা কি বাদশা বলে
একবার চেয়ে দেখো কোথায় এসে পড়ে।